মাননীয় মন্টু কুমার জানা মহাশয়কে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আজ আসছে কো, ওই যে দেখা দেখা, ওই যে ফুললে আসছে।
চলছে নবাগত ছাত্রছাত্রীদের বরণ পর্ব। এসেছে শত পুষ্পের দল, করছি তাদের বরণ, হাতে হাতে শোভা পাবে তাদের দেওয়া মন। বিশাল এই পৃথিবীতে সৃষ্টি হয়েছে সব, সেই সৃষ্টির বরণে হচ্ছে কলরব। প্রতিদিনেই নবীন বাড়বে, প্রবীণ হবে সবাই, আদর্শকে পুঁজি করে থাকবো মোরা ভাই ভাই। রোগে শোকে কাতর হলে সবাই আসবে দলে দলে, করবে সবই জয়। আমরা তোমাদের পাশে থাকবো, নেই কো যে আর ভয়। আজকে এই শুভক্ষণে, শুভ দিনে আমরা।